How are you, Mister Raja?
আমার নাম গুরু, সবাই আমায় গুরু বলে ডাকে।
হ্যাঁ, আমি জানি তোমার নাম গুরু। তুমি তো আমাদের শ্যামের ভাইপো। তো নাও বলো কি বলতে চাও। অবশ্য তুমি যদি কোনো সাহায্য আমার কাছে চাও তুমি বলো, আমি তোমাকে সাহায্য করতে পারি।
এই এই, আমি তোর কাছ থেকে কোনো সাহায্য চাইতে আসিনি। এটা তোর আর আমার মধ্যে ঝামেলা। এই ঝামেলার মধ্যে কাকা আর আমার লোককে জড়াবি না। একটা কথা মনে রাখিস, আমি যেদিন চাইবো, যখন চাইবো, সেটাই হবে এই পৃথিবীতে তোর শেষ নিঃশ্বাস।
হ্যাঁ, এই তুই কার সঙ্গে কথা বলছিস জানিস?
একটা জানোয়ারের সঙ্গে কথা বলছি।
ওয়েট ওয়েট ওয়েট, তোমাকে দেখে মনে হচ্ছে যে এই যুদ্ধক্ষেত্রে তুমি নেহাতি একজন শিশু। তুমি জানো যে তুমি যদি আমাকে স্পর্শ করো তাহলে তোমার কি পরিণতি হবে? তুই একটু আগে বললি না যে আমার মৃত্যু তোর হাতে হবে? তাহলে এবার শুনে রাখ, তার আগে তোর মৃত্যু আমার হাতে হবে। তাকিয়ে দেখ।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন।